আসসালামু আলাইকুম। অবশেষে ১০০পিস কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে আসতে হলো খামারে। তো আপনারা বলতে পারেন আমাদের যেহেতু ইনকিউবেটর আছে, তো আমরা ওটা দিয়ে বাচ্চাগুলো ফুটিয়ে নিলাম না কেন, আর কোয়েল পাখির বাচ্চাগুলো কত টাকা দিয়ে কিনে আনলাম, এসব প্রশ্নের উত্তর দেবো একটু পরে। তার আগে আমাদের যেতে হবে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে আসতে। কোয়েল পাখির বাচ্চাগুলো নিতে যাচ্ছিলাম আর ভাবছিলাম বর্তমানে বৈশাখ মাস, বৈশাখ মাস মানে ঝড় তুফানের দিন, আর ঝড় তুফান এখানে হলে আমাদের এখানে বিদ্যুৎ থাকে না সারাদিন। বিদ্যুতের বিকল্প কি করা যায় তাই ভাবছিলাম আর যাচ্ছিলাম কোয়েল পাখিগুলো আনতে। অনেক খোঁজাখুঁজি করার পর কথা হয় আমাদের এক ভাইয়ের সাথে, তার বাড়ি বেতিলা। উনি আমাদেরকে বেউথা পর্যন্ত এসে কোয়েল পাখির বাচ্চাগুলো দিয়ে যাবে। বেউথা এসে কিছুক্ষণ অপেক্ষা করার পর উনি কোয়েল পাখিগুলো নিয়ে আসে। তারপর আমরা টাকাগুলো বুঝিয়ে কোয়েল পাখিগুলো আমরা হাতে নিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিই। তারপর আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে আসি বাড়িতে। আর বাড়িতে এসে আমাদের বোর্ডারটা সেট করার চেষ্টা করছি। আমাদের যেহেতু ১০০পিস কোয়েল পাখির বাচ্চা, তাই আমরা বোর্ডারটা বেশি বড় না করে ২.৫ ফিট বা ২.৫ ফিট করার চেষ্টা করতেছি। বিগত অনেকদিন আমরা কোয়েল পাখির বাচ্চা ফোটাই নাই, তাই হোপারটা আমরা চেক করতেছি যে হোপারটা ঠিকঠাক আছে কিনা। আর আমাদের এই হোপারটা আমি 3001 মডেলের সার্কিট লাগিয়ে পুরোপুরি অটোমেটিক হোপার তৈরি করছি আমি নিজের হাতে। তো সবার আগে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে নেই। আমাদের যেহেতু ইনকিউবেটর আছে, আমরা এই ইনকিউবেটর দিয়ে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটিয়ে নিলাম না কেন? আপনারা যারা খামারে আছেন তারা জানেনই তো কোয়েল পাখির ডিম ইনকিউবেটর দিয়ে ফোটাতে সময় লাগে 17 দিনের মতো। আর আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমাদের কোয়েল পাখির ডিমের চাহিদা বর্তমানে অনেক রয়েছে, তার জন্য মূলত কোয়েল পাখির বাচ্চাগুলো আমাদের কিনে আনতে হলো খামারে। আর বর্তমানে কোয়েল পাখির বাচ্চার মূল্য ৮ টাকা ৯ টাকা, কত জায়গায় ১০ টাকা। কিন্তু আমি যেহেতু এ গ্রেডের বাচ্চা আনছি আর আর্জেন্ট আনছি, তার জন্য আমাদের কোয়েল পাখির বাচ্চার মূল্য পড়েছে প্রতি পিস ১০ টাকা করে। তারপর আমরা হোপারটা নামিয়ে তারপরে আমাদের যে অটো যে সার্কিটটা, এই সার্কিটটা আমি টেম্পারেচার সেট আপ করতেছি। কোয়েল পাখির তাপমাত্রা আমরা রাখার চেষ্টা করি ৩৫ থেকে ৩৩ ডিগ্রি। আপনারা যারা নতুন খামারে আছেন তারা চেষ্টা করবেন এরকম একটা 3001 মডেলের সার্কিট লাগিয়ে অটোমেটিক হোপার তৈরি করে নেবেন। এটা অনেক সুবিধা আছে, এটা বলে বোঝাতে পারবো না। যারা নতুন খামারে আছেন তারা শিখে নিতে পারেন কিভাবে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে হয়। তো কোয়েল পাখির বাচ্চা আনার সাথে সাথে কোয়েল পাখির বাচ্চাগুলো ছেড়ে দেওয়া যাবে না। তো তার জন্য কোয়েল পাখির যে বোর্ডারটা আধা ঘন্টা গরম করতে হয়। গরম করে তারপরে যে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা আনছি এগুলো খুলে দেখার চেষ্টা করছি যে কোয়েল পাখির বাচ্চা কোনো সমস্যা হয়েছে কিনা। তো দেখি কোয়েল পাখির বাচ্চাগুলো সবগুলো ঠিক আছে। তো তারপর আমরা এই দেরি না করে কোয়েল পাখির বাচ্চাগুলো বোর্ডারে আমরা ঢেলে দিই, বা যা করে হাত দিয়ে একটা একটা করে রেখে দিতে পারেন আপনারা। আমরা যেহেতু এ গ্রেডের বাচ্চা আনছি তাই কোয়েল পাখির বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে দৌড়াদৌড়ি শুরু করেছে। তো তারপর আমরা প্রায় আধা ঘন্টা পরে কোয়েল পাখিগুলোকে পানি দেবো। তো তার জন্য লাইসোভিট গুলিয়ে তারপরে ভালো করে ১ লিটার পানিতে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু ১০০পিস কোয়েল পাখির বাচ্চা, তো তাই আমরা এক বোতলও ভরে তারপর আমরা দেওয়ার চেষ্টা করছি। অনেকেই জানে না কোয়েল পাখির বাচ্চাকে কি খাবার দিতে হয় বা কিভাবে দিতে হয়। কোয়েল পাখির বাচ্চাকে ব্রয়লার স্ট্যাটাস খাবার দিতে হয় এবং কি এগুলো ভালো করে গুঁড়ো করে মিহিন করে বা ব্লেন্ডার মেশিন দিয়ে আপনারা ভালো করে পাউডারের মতো করে তারপর খেতে দিতে হয়। তাছাড়া কোয়েল পাখির বাচ্চাকে যদি ব্রয়লার স্ট্যাটাস এমনি খেতে দেন তারা ঠিক মতো খেতে পারবে না বা হজমের সমস্যা হবে। তো তার জন্য পাটা দিয়ে ভালো করে গুঁড়ো করে তারপরে আমরা খাদ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। তো কোয়েল পাখিকে প্রায় 1 ঘন্টা পরে খাবার দেওয়ার পর কোয়েল পাখির বাচ্চাগুলো দেখি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।